সর্ম্পক শেষ হলেও কথা বাকি রয়ে যায়। অধিকার হারিয়ে গেলেও চাওয়া পাওয়া থেকে যায় অনন্তকালের জন্য। যোগাযোগের রাস্তা শেষ হলেও মায়া থেকে যায় আজন্মকাল। কি অদ্ভুত, তাই না? হারিয়ে ফেলা মানুষের প্রতি আমাদের হৃদয়ের গভীর থেকে একটা অসম্ভব টান। হারিয়ে ফেলব বলেই হয়তো বিধাতা এক অদৃশ্য মায়ায় আমাদের জড়িয়ে রেখেছেন। তারা চলে গেলেও এই মায়ার চাদর থেকে যায়, তারা আমাদের ইচ্ছের বিরুদ্ধে। আমরা যারা নির্মমভাবে ঠকেছি, আমরা সবাই চাই স্মৃতির ধুলো ময়লা ঝেড়ে নতুন করে বাঁচতে। একজন বলহীন শয্যাশায়ী ব্যক্তির যেমন উঠে দাঁড়ানোর আফসোস, একজন অন্ধ ব্যক্তির যেমন আলোর স্পর্শ নেওয়ার আফসোস, তেমনি একজন হারিয়ে ফেলা মানুষের মায়া কাটানোর আফসোস আমাদের থেকে যায় জন্ম জন্মান্তর, জন্ম জন্মান্তর।